বন্ধুরা, আপনি কি চান আপনি কারোর WhatsApp এর মধ্যে মেসেজগুলি দেখার পর সে যাতে কি কি বুঝতে না পারে যে আপনি এস এম এসটি দেখেছেন কি দেখেননি? তো এই কাজটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা WhatsApp এ চলে আসবেন। বন্ধুরা, WhatsApp এ আসার পর রাইট সাইডের দিকে থ্রি ডট দেখতে পারবেন বন্ধুরা, কোনার দিকে উপরে এখানে। তো এই জায়গায় জাস্ট একবার বন্ধুরা ক্লিক করে দেবেন, ঠিক আছে? থ্রি ডট থাকবে, ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন সেটিং বলে লেখা আছে নিচের দিকে, সবার নিচে এই দেখতে পারবেন বন্ধুরা, এই যে সেটিং লেখা আছে। তো সেই সেটিং অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে অপশন চলে আসছে, এই যে প্রাইভেসি, ঠিক আছে? এই যে প্রাইভেসি লেখা থাকবে, এই যে অপশনটা, এই প্রাইভেসি, এই প্রাইভেসি অপশনে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা স্ক্রল করে একটু উপরে যাবেন, যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে অপশনটা, এই যে রিড রিসিপ্ট, ঠিক আছে? তো এই রিড রিসিপ্ট অপশনটা যে অন থাকবে, এই অন এখানে অপশনটাকে অফ করে দিবেন, that's it. তো বন্ধুরা, এখন যদি আপনি কারোর WhatsApp এর মধ্যে মেসেজ দেখেন সে বুঝতে পারবে না যে আপনি তার WhatsApp এর মেসেজটি দেখেছেন কি দেখেননি, ঠিক আছে? এই অপশনটা বন্ধুরা অফ করে দিবেন, তাহলেই আপনার কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।